নিম্নমানের সামগ্রীতে সড়ক নির্মাণ অভিযোগে সরগরম বীরপাড়া, পরিদর্শনে সাংসদ মনোজ টিগ্গা। বীরপাড়ার দলগাঁও থেকে হরিপুর পর্যন্ত প্রায় চার কিলোমিটার দীর্ঘ পেভার ব্লক সড়ক নির্মিত হচ্ছে প্রায় সাড়ে চার কোটি টাকা ব্যয়ে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে এই গুরুত্বপূর্ণ সড়ক নির্মাণের কাজ চলছে, যা বীরপাড়ার যানজট নিরসনে বিকল্প পথ হিসেবে ব্যবহৃত হবে। তবে কাজ শুরুর পর থেকেই উঠছে একাধিক প্রশ্ন। অভিযোগ, সড়ক তৈরিতে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী এবং চলছে চূড়ান্ত দুর্নীতি।
বোর্ড বোর্ডের শিডিউল যেটা শোন, আমি সেটা কন্ট্রাক্টর ইয়া ডিপার্টমেন্ট জানবে।
কি কি লুকানো হচ্ছে? মানে আপনার আপনার বিরোধ করেন এর?
আমরা করছি, আমরা বলছি ওখানে বোর্ড লাগাতে হবে।
হ্যাঁ,
আমরা বলার পরে ওরা বলছে বোর্ড লাগিয়ে দেবো,
কিছু নেই, অ্যামাউন্ট নেই, কিছু নেই।
আর দিতে হবে, ওটা ডিপার্টমেন্ট জানবে।
আপনারা বলেছেন?
হ্যাঁ, আমরা বলেছি
না না দিলে কি বিরোধ করবেন?
না, কেন করবোই তো, কেন করবো না? যেটা নিয়মে আছে, যেটা ডিপার্টমেন্ট।
अब काम खत्म होने को आया, अभी तक विरोध नहीं किया है, तो एक पार्टी का नेता आएगा तब विरोध करेंगे।
नहीं नहीं, काम कहाँ, काम अभी अभी चल रहा है, अभी काम।
এলাকাবাসীর এমন অভিযোগকে আরও জোরালো করেন বৃহস্পতিবার এলাকায় সরেজমিনে গিয়ে পরিদর্শন করা alipurduar লোকসভা কেন্দ্রের সাংসদ মনোজ টিগ্গা। সাংসদ বলেন, এই সড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, যানজট নিরসনে বিকল্প পথ হিসেবে ব্যবহার হবে। কিন্তু যেভাবে কাজ চলছে তাতে মনে হচ্ছে টেকসই হবে না। এছাড়াও সাংসদ ক্ষোভ প্রকাশ করে জানান, রাস্তার ধারে যে বোর্ড লাগানো হয়েছে তাতে নেই কোনো কাজের বিবরণ, কোথাও উল্লেখ নেই মোট ব্যয়ের পরিমাণ কিংবা প্রকল্পের সময়সীমার। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা উত্তম সাহা জানান, যদি কোনো দুর্নীতি হয়ে থাকে আমরা তা যথাযথ দপ্তর ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। সড়ক নির্মাণের মতো গুরুত্বপূর্ণ প্রকল্পে এই ধরনের অনিয়ম এবং অব্যবস্থাপনা নিয়ে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। এখন দেখার তদন্তে কি উঠে আসে এবং প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau news A B N twenty four into seven, Alipurduar.